প্লাস্টিকে মুড়িয়ে সিদ্ধ করা ছাড়াই বানিয়ে দেখাবো একদম পারফেক্ট দোকানের মতো চিকেন সসেজ। এই রেসিপি দেখার পর অযথা টাকা খরচ করে আপনি আর কোনোদিন সসেজ কিনে খাবেন না। মাত্র ৫টি উপকরণে এত সহজ পদ্ধতিতে সসেজ বানিয়ে সংরক্ষণও করতে পারবেন 2 থেকে 3 মাস পর্যন্ত। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. Homemade chicken sausage বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটি বড় সাইজের গাজর। গাজরটার ওজন প্রায় 150 গ্রামের মতো আছে। এবার আমি গাজরটাকে রাফলি চপ করে নিলাম। এবার নিয়ে নিয়েছি একটি বড় সাইজের বিটরুট। আমি বিটরুটের অর্ধেক ব্যবহার করছি। ওজন হিসাব করলে এখানে 120 গ্রাম বিটরুট আছে। আমি বিটরুটটাকেও রাফলি চপ করে নিয়েছি। এইদিকে চুলায় একটি সসপ্যানে আমি পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। এবার সসপ্যানের উপর বসিয়ে দিলাম একটি স্ট্রেনার। স্ট্রেনারে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর আর বিটরুট। এবার ঢাকনা দিয়ে বিটরুট আর গাজরগুলোকে 5 মিনিটের মতো স্টিম করে নিব সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। 5 মিনিট পর গাজর আর বিটরুট খুব ভালোভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। আপনারা ইচ্ছে করলে এই স্টিমিংয়ের কাজটা মাইক্রোওয়েভেও করে নিতে পারেন। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। একটি বাটিতে নিয়ে নিয়েছি 1 কেজি চিকেন ব্রেস্ট পিস। আমি মুরগির মাংসগুলোকে খুব ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখতেই পারছেন চিকেন ব্রেস্ট পিসগুলো কতটা বেশি শুকনো আছে। এবার চিকেন ব্রেস্ট পিসগুলোকে ছোট ছোট করে কেটে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে চিকেন ব্রেস্টের পরিবর্তে চিকেন থাইও ব্যবহার করতে পারেন। সবগুলো মাংস কাটা হয়ে গিয়েছে। এবার কেটে রাখা মাংসগুলো একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে স্টিম করে রাখা গাজর আর বিটরুট। ব্লেন্ড করার আগে সবজিগুলোকে অবশ্যই সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ প্যাপরিকা পাউডার, 2 চা চামচ গার্লিক পাউডার আর 1 টেবিল চামচ বা স্বাদ মতো লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আচ্ছা, আপনারা ইচ্ছে করলে কিন্তু এখানে রসুনের গুঁড়ার পরিবর্তে রসুন বাটাটাও ব্যবহার করতে পারবেন। আর প্যাপরিকা পাউডারটা হাতের কাছে না পেলে এখানে লাল মরিচের গুঁড়াও ব্যবহার করা যাবে। কোনো রকম পানি ব্যবহার করা ছাড়াই সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে এমন একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। একটু সময় নিয়ে আস্তে আস্তে ব্লেন্ড করতে হবে যেন ব্লেন্ডার জারটা গরম না হয়ে যায়। ব্লেন্ডার জার গরম হয়ে গেলে পরবর্তীতে সসেজের টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। এবার সসেজগুলোকে বানানোর পালা। সসেজগুলোকে বানানোর জন্য আমি ব্লেন্ড করা মিক্সচারটাকে একটি পাইপিং ব্যাগের ভিতর ফিল করে নিয়েছি। এবার সসেজের মিক্সচারটাকে একটি ক্লিং র্যাপ পেপারের উপর লম্বা করে দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে পাইপিং ব্যাগ অ্যাভেলেবেল না থাকলে আপনারা এখানে ক্লিন পলিথিন ব্যাগও ইউজ করতে পারেন। আবার ইচ্ছে করলে দুটাই স্কিপ করে এখানে চামচও ব্যবহার করা যাবে। এবার ক্লিং র্যাপ পেপারটাকে একদম টাইটলি মুড়িয়ে নিব। সসেজটাকে খুব টাইটলি শেপ দেওয়ার পর দুই পাশটাকে বেঁধে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একটি সসেজ। এই হোমমেড চিকেন সসেজগুলো শেপ দেওয়ার জন্য কিছুই করতে হবে না, জাস্ট ক্লিং র্যাপ পেপারের উপর অল্প একটু মিক্সচার দিয়ে হাত দিয়ে মুড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আমি আপনাদেরকে আরেকটি সসেজ তৈরি করে দেখাচ্ছি। আমি দুই পাশ শক্ত করে বেঁধে দিয়েছি যেন সসেজের শেপটা খুব সুন্দরভাবে হোল্ড করতে পারে। এই চিকেন সসেজগুলো তৈরি করতে অস্বাস্থ্যকর কিছুই ব্যবহার করা হয়নি, শুধু সবজি আর মাংস দিয়েই তৈরি হয়ে গিয়েছে এত সুন্দর ও মজাদার সসেজ। এখনই বানিয়ে রমজান মাসের জন্য ফ্রোজেন করে ফেলুন এই হোমমেড চিকেন সসেজগুলো।
আমার সবগুলো চিকেন সসেজ তৈরি করা হয়ে গিয়েছে। অলরেডি দেখতে কিন্তু একদম দোকানের কিনা সসেজের মতো লাগছে, তাই না? এবার আমি তৈরি করা সসেজগুলোকে জিপলক ব্যাগে ভরে নিচ্ছি। আপনাদের হাতের কাছে জিপলক ব্যাগ অ্যাভেলেবেল না থাকলে আপনারা প্লেটে করেও রাখতে পারেন। যেহেতু সসেজগুলো অলরেডি ক্লিং র্যাপ পেপার দিয়ে খুব ভালোভাবে মোড়ানো, তাই জিপলক ব্যাগ ছাড়া এগুলো এমনিতেও ফ্রিজারে রেখে দিলে কোনো রকম স্মেল আসবে না বা একদমই নষ্ট হবে না। এখন আমি সসেজগুলোকে ফ্রিজারে রেখে দিব একদম শক্ত হয়ে ফ্রোজেন হয়ে যাওয়া পর্যন্ত। আপনারা এইভাবেই সসেজগুলো জিপলক ব্যাগে ভরে বা প্লেটে করে ফ্রিজারে সংরক্ষণ করে খেতে পারবেন 3 মাস পর্যন্ত। যখন খুশি তখন ফ্রোজেন সসেজগুলো ফ্রিজার থেকে বের করবেন আর ভেজেই খেয়ে নিতে পারবেন। সসেজেসগুলো খুব ভালোভাবে ফ্রোজেন হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি। সসেজ রেসিপি তো অনেকেই দেখেছেন, কিন্তু আমার মনে হয় না এত সহজ সসেজ রেসিপি আপনি আগে দেখেছেন। মাশাআল্লাহ, দেখতেই পারছেন সসেজগুলো ফ্রোজেন হয়ে কত সুন্দরভাবে শেপটাকে হোল্ড করে ফেলেছে। এবার সসেজগুলোকে বের করেও দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে কেমন হয়েছে। কি লাগছে না দেখতে একদম দোকানের কিনা সসেজের মতো। এবার সসেজগুলোকে ভেজে নেব। একটি ফ্রাইং প্যানে অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর চুলার ফ্লেমটাকে লো করে দিয়েছি। এবার চুলার লো ফ্লেমেই উল্টে পাল্টে সসেজগুলোকে ভেজে নিব। নর্মাল পদ্ধতিতে সসেজ তৈরি করলে সসেজগুলোকে একবার সিদ্ধ করতে হয়, তারপর আবার ভেজে নিতে হয়। এতে করে চিকেনটা ডাবল কুক হয়। আর এই পদ্ধতিতে সসেজ তৈরি করলে আপনি সসেজটাকে একবার কুক করে খেতে পারবেন, এতে করে ফ্লেভারটা বেশি প্রমিনেন্ট থাকবে। দেখতেই পাচ্ছেন আমি সসেজগুলোকে উল্টে পাল্টে কত ইজিলি ভেজে নিলাম, একটি সসেজও ভেঙে যায়নি বা গলে যায়নি। চুলার লো ফ্লেমে একটু সময় নিয়ে উল্টে পাল্টে সসেজগুলোকে ভেজে নিয়েছি যেন ভিতর পর্যন্ত খুব ভালোভাবে কুক হয়ে যায়। আমার রেসিপিটি ফার্স্ট টু লাস্ট হুবাহু ফলো করলে আপনারাও এত সহজেই এত সুন্দর সসেজ বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। And we are done. এখন আপনি এই চিকেন সসেজ যেভাবে খুশি সেভাবে খেতে পারবেন। আমি হোমমেড চিকেন সসেজ দিয়ে মাত্র 2 মিনিটে তৈরি করে নিলাম ইজি পিজি হট ডগস। বাচ্চাদের টিফিনে হোক বা সকালের ও বিকালের নাস্তায়, এমন চিকেন সসেজ হলে কিন্তু আর কিছুই লাগে না। চিকেন সসেজেস এমনিতেই খাওয়া যায়, আবার সসেজ দিয়ে ঝটপট যে কোনো রেসিপি তৈরি করা খুবই বেশি ইজি। আমি একটি সসেজ কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন সসেজগুলো ভিতর থেকেও কতটা বেশি সুন্দর হয়েছে, একদমই পারফেক্ট। রমজান মাসের ইফতারে এমন হোমমেড চিকেন সসেজ রাখলে যেমন মজাদার হবে তেমনি স্বাস্থ্যকরও হবে। মাশাআল্লাহ, দেখে বোঝার কোনোই উপায় নেই এই চিকেন সসেজগুলো ঘরে তৈরি, দেখতে একদমই দোকানের কিনা সসেজের মতো লাগছে। শুধু দেখতেই যে লাগছে তা কিন্তু নয়, খেতেও কোনো অংশে দোকানের কিনা সসেজের থেকে কম না, স্বাদে আরও বেশিই পাবেন। আমার আজকের এই হোমমেড চিকেন সসেজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।